যুদ্ধের ইঙ্গিত মিলতেই রাশিয়ায় ব্যাপক প্রস্তুতি। কোরীয় উপসাগরে যুদ্ধের ইঙ্গিত পেয়েই রাশিয়া জুড়ে সাজো সাজো রব। ক্রেমলিন থেকে বিশেষ নির্দেশ পেতেই মস্কোর আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্ত করা হয়েছে। মস্কোর আকাশে বিশেষ যুদ্ধবিমানের চক্কর কাটা শুরু হয়ে গেছে। রুশ সংবাদ সংস্থা তাস এ তথ্য নিশ্চিত করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র উদ্ধৃত করে তাস আরও জানাচ্ছে, বিমান ধ্বংসকারী ক্ষেপণাস্ত্র মোতায়েনের প্রক্রিয়া সুষ্ঠু উপায়ে সম্পন্ন হয়েছে। যদিও এ ধরনের সামরিক তৎপরতা নিয়মিত একটি বিষয়। রুশ বিমান বাহিনীর হাজারের বেশি সেনা এই মহড়ায় অংশ নিয়েছেন। প্রতিকূল পরিস্থিতিতে তীব্র আক্রমণে যাওয়ার লক্ষ্যেই এই অনুশীলন। অত্যাধুনিক মোবাইল জ্যামার দিয়ে মস্কোর আকাশকে বেঁধে রাখার পরিকল্পনা করা হয়েছে। কোরীয় উপসাগরে যুদ্ধের দামামা বাজছে। উত্তর কোরিয়ার বিরুদ্ধে যে কোনো মূল্যে যুদ্ধে জেতার পরিকল্পনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুদ্ধের জন্য প্রস্তুতি শেষ করেছে ওয়াশিংটন। এমনই খবর প্রকাশ করেছে ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানের। এসবের মধ্যেই উত্তর কোরিয়ার হুমকি, হামলা হলে প্রবল পারমাণবিক প্রত্যাঘাত হবে। কোরীয় উপসাগরের বাড়তে থাকা উত্তাপের মধ্যেই সেখানে পৌঁছে গেছে রাশিয়া ও চীনের যুদ্ধজাহাজ। উত্তর কোরিয়ার পরিস্থিতি গভীরভাবে লক্ষ্য করা হচ্ছে বলে জানিয়েছে মস্কো। একই বক্তব্য বেইজিংয়েরও।